কালীঘাটে কেলেঙ্কারি, ভিডিও পোস্ট করে তোপ শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। গতকাল নবমীর রাতে কালীঘাটের মন্দিরে পুজো দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল কালীঘাটের মায়ের মন্দিরে গর্ভগৃহে পুজো দেন তিনি। উপস্থিত ছিলেন পুরোহিতারা। তার কপালে ছুঁয়ে দেওয়া হয় আশীর্বাদের ফুল। মা কালীর কাছে তিনি প্রার্থনাও করেন, দক্ষিণাও দেন। নবমীতে মা কালীর আরতিও করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কাঁসরও বাজান তিনি, যা মুখ্যমন্ত্রীর ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। ভিডিওটির শেষ অংশ নিয়ে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি সামাজিক গণমাধ্যমে লিখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এটা কি করেছেন? কালীঘাট মন্দিরের গর্ভগৃহে পুরোহিত আপনাকে মা দক্ষিণাকালীর চরণামৃত বা প্রসাদ কিছু একটা দিয়েছেন, যা আপনি মাথায় ছোঁয়ালেন, মুখেও গ্রহণ করলেন, দিয়ে সেটাই আবার মায়ের দিকে ছুড়ে দিলেন। প্রসাদ হোক বা চরণামৃত বা অন্য কিছু যেটা আপনি গ্রহণ করেন, মুখে নিলেন, তা এটো হয়ে যায়, আর সেই এটো মায়ের দিকে ছোড়া যায় না, এটা অনাচার। ভাগবত পুরাণ এবং কালিকা পুরাণ অনুসারে কালীঘাটে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল, তাই কালীঘাট একান্ন সতীপীঠের একটি। শুধু তাই নয়, একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম পবিত্র শক্তিপীঠ কালীঘাট। হিন্দু ধর্মে যার আধ্যাত্মিক মাহাত্ম্য অপরিসীম। গর্ভগৃহে আপনার এই অনাচার সরাসরি হিন্দুদের বিশ্বাস ও আস্থার উপরে আঘাত এবং শাস্ত্র বিরোধী। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূলের নেতৃত্বে তাদের তিরিশ শতাংশ ভোট ব্যাংককে সুরক্ষিত করতে অত্যন্ত সচেতনভাবেই বারবার হিন্দুদের বিশ্বাস ও আস্থায় আঘাত দিয়ে চলেছেন। আমাদের আরাধ্য দেবদেবীকে এনারা ছাড়ছেন না। এর আগে ওনারই দলের এক সাংসদ মা কালী সম্পর্কে কটূক্তি করেছিলেন। কালীঘাট মন্দিরে পূজিতা মা দক্ষিণাকালী অত্যন্ত জাগ্রত বলেই আমাদের বিশ্বাস। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে এর ফল ভোগ করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু রীতির নীতির বিষয়ে অজ্ঞাত আবারও প্রকাশ্যে এলো কালীঘাটে কেলেঙ্কারি।